সবাইকে বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা। পহেলা বৈশাখের আগের দিন পহেলা বৈশাখকে কেন্দ্র করে ঢাকার শহরে কোন কোন জায়গায় কিভাবে আয়োজন করা হয় সবকিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু পহেলা বৈশাখের দিন এই জায়গাগুলোতে প্রচণ্ড ভিড় থাকে, তাই ভাবলাম রাতের বেলায় এই জায়গাগুলো একটু ঘুরে আসি আর আপনাদের সাথেও শেয়ার করি। যদিও আমাদের উদ্দেশ্যহীন ঘোরাঘুরিতে আমরা ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম পুরান ঢাকা চকবাজারের ওইদিকে। তারপরে সেখান থেকে লালবাগের এইদিকে আসলাম আর এসে দেখলাম এই টি স্টলটায় অনেক মানুষের ভিড়। তো ভাবলাম যে এখানের হয়তো চা অনেক বেশি মজা, আর যেহেতু আমরা দুজনই চা পছন্দ করি তাই ভাবলাম এখানকার চা ট্রাই করি। তারপরে আবার বললাম যে না, প্রথমে এক কাপ ট্রাই করি, যদি ভালো লাগে তাহলে আরেক কাপ নেওয়া যাবে। তো এখানকার স্পেশাল যে চা, এটা বিশ টাকা নিল দাম। তো মোটামুটি লেগেছে, আহামরি খুব বেশি মজা লাগেনি। তখন মনে হচ্ছিল যে না, এক কাপ নিয়েই ভালো হয়েছে। তো আমরা বাইক থেকে নেমেই <laughs> মাথার হেলমেটও খুলিনি, সে অবস্থায় চাটা একটু ট্রাই করে দেখলাম। এরপরে মোটামুটি পুরান ঢাকা লালবাগ এরিয়ার সব দোকানগুলো ঘুরলাম মিষ্টি পরোটা খাওয়ার জন্য, কারণ এখানকার মিষ্টি পরোটা খুবই মজার হয়। আর আগে অনেক খাওয়া হয়েছে, বাট ঢাকায় আসার পরে ওইভাবে আর খাওয়া হয়নি। এটা অনেকটা সিলেটে যে বাকরখানি পাওয়া যায় সেরকমই, কিন্তু বাকরখানি যেমন হচ্ছে চিনির শিরায় ভেজানো হয়, বাট এটা ওইভাবে ভেজানো হয় না। তো দুঃখের বিষয় কোনো দোকানেই আমরা পেলাম না, আর একটা দোকানে গিয়ে জাস্ট এক পিসই পেলাম, আর এক পিসের দাম মনে হয় তিরিশ টাকা নিয়েছিল। তো যাই হোক, সেই এক পিস নিয়েই আবার ঘোরাঘুরি শুরু করলাম, অন্যান্য দোকানে পাই কিনা, বাট কোনো দোকানে আর পাইনি। এরপরে আমরা হচ্ছে ঘুরে ঘুরে অনেকটা সেই গুলিস্তানের কাছাকাছি পর্যন্ত চলে গিয়েছি। সেদিক থেকে ওদিক থেকে কোন দিক কোন দিক দিয়ে ঘুরে ঘুরে আমরা হচ্ছে টিএসসি এরিয়ায় ঢুকতে পেরেছি। কিন্তু মেন রাস্তা যেদিক দিয়ে ঢোকার সেই জায়গাগুলো আসলে বন্ধ করে দিয়েছিল। নিউ মার্কেটের ওই সাইড, অন্যান্য সাইডগুলো বন্ধ ছিল। তো অনেক কষ্ট করে অনেক রাস্তা ঘুরে চলে আসলাম হচ্ছে গিয়ে টিএসসির এদিক থেকে চারুকলার এইদিকে। আর তখন মোটামুটি অনেক রাত, কিন্তু এদিকে দেখলাম একদম জমজমাট, আর সবাই হচ্ছে চুড়ি, তারপরে শেষ সময়ের শপিং আর কি করছে পহেলা বৈশাখের উদ্দেশ্যে। আর এখানে ভাজা পোড়া অনেক আইটেমও সেল করছিল, পার পিস দশ টাকা করে নিচ্ছিল, বাট দশ টাকা হিসেবে সাইজগুলো খুবই ছোট ছোট ছিল সবকিছুরই। আর ভাজা পোড়া দেখলে এই লোকটা খাবে না সেটা তো হতেই পারে না। আর যেহেতু রাত হয়ে গেছে তার একটু ক্ষুধাও লেগেছিল, তো সে খেয়ে বলতেছে না ভালোই আছে, মজা আছে। তো এরপরে আমরা হচ্ছে চারুকলার ভিতরে ঢুকলাম। আর এইখানে এসে বোঝা যাচ্ছিল না যে এত রাত, কারণ সবকিছু এত জমজমাট। আর আগামী দিন সকালবেলা যেহেতু তারা হচ্ছে মঙ্গল শোভাযাত্রার জন্য বের হবে, সবকিছুর একদম শেষ সময়ের ফিনিশিং বা প্রস্তুতির একেবারে শেষ পর্যায়ে তারা আছে। তো দেখলাম যে আসলে এখানে অনেক মানুষই ঘুরতে এসেছে, শুধু যারা মাত্র এখানে কাজ করছে তারাই যে আছে তা কিন্তু না, অনেক বাহিরের মানুষও দেখলাম ঘুরতে এসেছে। আর অনেকে তো রাতের বেলায় একদম সেজেগুজে চলে এসেছে পহেলা বৈশাখ উদযাপন করতে। আর এই জায়গায় খুব সুন্দর করে সব জায়গায় হচ্ছে পেন্টিং করা হয়েছে। সবাই যে যার মতো হচ্ছে গিয়ে আনন্দ উল্লাস করছে, কেউ কোথাও গল্প গুজব করছে বসে বসে, কেউ খাওয়া দাওয়ায় ব্যস্ত, আবার কেউ ছবি তোলায় ব্যস্ত।
তো সেই ফাঁকে ভাবলাম আমরাও একটু ছবি তুলে নিই। আর এখানে খুব সুন্দর করে পেন্টিং করা হয়েছে, তো সেখানে একটু ছবি টবি তুলে নিলাম। আর পহেলা বৈশাখের থিমটাই থাকে আসলে খুবই কালারফুল, সবকিছু খুবই কালারফুল কালারফুল থাকে। আর জামাই সাহেবের মাঝে মধ্যে মুড ভালো হলে একটু ঢং ঢং করে ভিডিও করে দেয়। তো যাই হোক, আমি একটু ছবির জন্য পোস্ট দিচ্ছিলাম, সেই ফাঁকে সে নাকি ভিডিও করেছে। তো ভিডিওগুলো বেশ ভালোই লাগছিল। আর এই জায়গায় খুব সুন্দর করে রিক্সা পেন্টিং করা হয়েছে। রিক্সা সাধারণত যেরকম ভাবে ডিজাইন করা হয় ওরকম ভাবেই পেন্টটা করা। আর এটা মূলত একটা রুমের মতো আর কি, বড় সড়ো। তো সেটা চার দেয়ালেই হচ্ছে গিয়ে এরকম সুন্দর করে কালার করেছে, দেখতে খুবই কালারফুল লাগছিল। আর এদিকে লাইটও দেওয়া হয়েছিল, যার কারণে সবাই ওইখানে আর কি ঘুরে ঘুরে ছবি তুলছিল। আর কেউ কেউ তো মাঠের মধ্যে একদম চিৎপটাং হয়ে শুয়ে বসে আছে, আবার কেউ কেউ চিপায় চাপায় এদিক সেদিক বসে রোমান্স করতেছে। মানে যার যেভাবে ভালো লাগছে সে সেভাবেই আসলে আছে এখানে। আর এখানে ভিন্ন রকম একটা গাছ দেখলাম, আর গাছ দেখে গবেষণায় নেমে গিয়েছি। মানে আসলে গাছটা অনেক ভালো লাগছিল। আর সামনের এই অংশটা পাতা নাকি ফুল আমি আসলে ঠিক বুঝতে পারছিলাম না, কিন্তু ধরে পাতার মতোই মনে হচ্ছিল। আর এদিকে মনে হচ্ছিল যে হয়তো কোথাও আশেপাশে বন্যা হয়েছে, তো যাই হোক সেই জন্যই হয়তো এই অবস্থা। আর পহেলা বৈশাখের এইসব জিনিসপত্র বানানোর জন্য মোটামুটি তো দীর্ঘ পনেরো দিন এক মাস সময় নিয়ে তারা হচ্ছে চারুকলার স্টুডেন্টরাই মেবি এগুলো সব মেক করে। তো তারা এখন একদম শেষ সময়ের হচ্ছে কাজ চলছে। মেবি সকাল নয়টার দিকে হচ্ছে মঙ্গল শোভাযাত্রা বের হবে, তো তখন তো এগুলো র্যালির মধ্যে তাদের থাকেই। সব সময় সেটা টিভিতে আসলে দেখা হয়, সরাসরি কখনো মঙ্গল শোভাযাত্রা দেখা হয়নি বা সেটায় অংশগ্রহণ করাও হয়নি। তবে ওইভাবে আসলে দেখার সরাসরি ইচ্ছাও নেই, কারণ আমার অতিরিক্ত মানুষজন থাকলে সেখানে গেলে কেমন যেন হাঁসফাঁস লাগে। আর এখানে মনের আনন্দে একজন বাঁশি বাজাচ্ছিল, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এরপরে চলে আসলাম শাহবাগের এইদিকে। আর এদিকে আসার পরে ভাবলাম ফুলের দোকানের আশেপাশে একটু ঘুরে যাই, কারণ এখানকার ফুলের দোকানগুলো দেখলেই মনে হয় যে মন ভালো হয়ে যায়, এত সুন্দর ঘ্রাণ, আর দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। আল্লাহর সুন্দর সৃষ্টিগুলোর মধ্যে ফুল একটা, যেটা দেখলেই মানুষের চোখ জুড়িয়ে যায়। আর ফুলের দোকানে আসবো আর ফুল কেনা হবে না তা তো হতেই পারে না। তো এখানে আমার সাহেব বারবার বলছিল যে খোপার জন্য গাজরা নিতে, তো আমি বললাম আমি তো খোপাই করিনি। তো সে বলল নেও, যদি কালকে বের হই তাহলে পড়বে। তো সেই জন্য সে বারবার বলছিল, তো ঘুরে ঘুরে দেখছিলাম। তো ফুলের দাম মোটামুটি একটু বেশি, যেহেতু এখন একদম মানে একটা অকেশন আসলে আসলে দাম টাম বেড়ে যায়। তো আগামীকালকে হয়তো আরো বেশি দাম থাকবে, আজকে রাতে তাও তুলনামূলক একটু কম আছে। আর তারা বলতেছে এখন নিলে একশো টাকা, কালকে নিলে এটা দুইশো টাকার নিচে নিতে পারবেন না, এরকম ভাবে বলছিল আর কি। তো বললাম সেই জন্যই তো আজকে এসেছি ফুল কিনতে, যাতে করে সস্তায় ফুল কিনতে পারি। তো যাই হোক, তাদের সাথে মজা করছিলাম। বেলি ফুলের মালাগুলো অল্প ছিল, কিন্তু এত সুন্দর ঘ্রাণ, মানে এটার ঘ্রাণেই মনে হয় কোনো ফুলের ঘ্রাণ আর পাওয়া যাচ্ছে না, এত সুন্দর। তো এখান থেকে অবশেষে দুইটা মালা নিয়ে নিলাম। আর এখানে বিভিন্ন ধরনের ফুল এখন দেখা যায় যে পাওয়া যায়, আগে আসলে এত ভ্যারাইটিস ছিল না।
এখন না অনেক ধরনের ফুল পাওয়া যায়। আমাদের দেশীয় ফুলের পাশাপাশি বিদেশি ফুলেরও কিন্তু আমাদের দেশে এখন চাষ হয়, যার কারণে অনেক ধরনের ফুলই এখন পাওয়া যায়। তো শাহবাগ ঘুরে সংসদের ওদিকে যাওয়ার ইচ্ছা ছিল, বাট সংসদের রাস্তাও বন্ধ করে দিয়েছে। অনেক রাস্তা হেঁটে তারপরে ভিতরে যেতে হবে, সেই জন্য আর ভালো লাগছিল না, মনে হচ্ছিল টায়ার্ড লাগছে, বাসায় চলে যাই। আর এদিকে আসার সময় বিজয় সরণিতে দেখলাম চ্যানেল আইয়ের সৌজন্যে যেই বর্ষবরণ উৎসব হয় সেটার প্রিপারেশন চলছে, মানে রিহার্সাল চলছে। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করে ফেলি, আর আমরাও একটু দাঁড়িয়ে দেখেছি।
এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
তো সবার নতুন বছর অনেক ভালো কাটুক সেই প্রত্যাশা নিয়ে আজকের ব্লগ এখানেই শেষ করছি। আর বাসায় ফিরে চা পরোটা খেয়ে নিলাম। পরোটা আমি অর্ধেক নিয়েছি আর নায়নাকে অর্ধেক দিয়েছি, কারণ নায়নাও এই পরোটা খুব পছন্দ করে, কিন্তু বেশি তো পেলাম না, তাই কি আর করার, অন্য কোনো দিন আসবো। তো ভালো থাকবেন সবাই, সবার সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।